14 বছরে পুঁজিবাজারে যে ক্ষতি হয়েছে, ৬ মাসে ক্ষতির পরিমাণ তার চেয়েও অনেক বেশি। এ সময় মূলধন কমেছে প্রায় ৬৬ হাজার কোটি টাকার মতো। ফোর্স সেলের কারণে অনেক বিনিয়োগকারী এখন নিঃস্ব হয়েছেন। সকালে ক্যাপিটাল মার্কেট ইনভেস্টর ফোরাম আয়োজিত সংবাদ সম্মেলনে এসব তথ্য জানানো হয়েছে। অভিযোগ করেন এ সময় যে পট পরিবর্তনের পর বাজার ঘুরে দাঁড়ানোর ইঙ্গিত দিলেও বিএসইসির বর্তমান চেয়ারম্যানের কারণে তা সম্ভব হয়নি। এ কারণে আরও বেশি লোকসান গুনেছেন বিনিয়োগকারীরা। আস্থা ফেরাতে ব্যর্থ হয়েছে কমিশন। নেতারা বলছেন যে ৩০ লাখ বিনিয়োগকারী রক্তক্ষরণ হলেও বাজার উত্তোলনের উদ্যোগ নেওয়া হয়নি এখনো পর্যন্ত। টানা দরপতনের প্রতিবাদে সোমবার মতিঝিলে প্রতিবাদ সমাবেশ করবে বিনিয়োগকারীরা। এতে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা উপস্থিত থাকবেন সে সময়।
এই বাংলাদেশের পুঁজিবাজার বিনিয়োগকারী যারা আছে তারা ভাবছে যে আওয়ামী লীগের আমলে যে লুটতরাজ হয়েছে সমস্ত কিছু পুষিয়ে আমরা লাভের দিকে চলে যাব, বিরাট পরিবর্তন হবে, সেটাই স্বাভাবিক। এমন স্টুপিড লোকদের এই পুঁজিবাজারের দায়িত্ব দেওয়া হলো যে যারা পুঁজিবাজারে বিনিয়োগকারীদের ধ্বংস থেকে ধ্বংসোত্তর করে 2010 থেকে 24 সাল 5ই আগস্ট পর্যন্ত যা হয়েছে তার চেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হলো এই 5 মাসে। এই 5 মাসে 66,000 কোটি টাকা এই পুঁজিবাজার থেকে উধাও হয়ে গেছে।